জনতার দরবারে বাংলার রায়। দফায় দফায় উত্তপ্ত হচ্ছে ভাঙড়, আর সেই ভাঙড়ের খবরে চোখ রাখবো আমি।
এই বাংলায় হচ্ছেটা কি?
আর বুক চিতিয়ে চোখে চোখ রেখে প্রশ্ন করব,
আমরা মানুষের কণ্ঠস্বর।
Public Bangla এগিয়ে থাকে,
Public Bangla এগিয়ে রাখে।
আপনারা সর্বদাই নজর রাখুন Public Bangla.
কতদিন চলবে এই মানুষ মারা রাজনীতি? তার জবাব চাই বাংলা।
কেমন আছেন?
ভালো আছি, বলেন।
তো এই যে লোকসভা নির্বাচন হলো, এই লোকসভা নির্বাচনের পর একেবারে তৃণমূলের ভালো ফলাফল, তো সেই ক্ষেত্রে আমরা সূত্র মারফত খবর পাচ্ছি যে 13ই জুন আরাবুল ইসলাম ছাড়া পাচ্ছেন এবং তিনি নাকি আইএসএফ এ যোগদান করবে। তাহলে এখানে কি তৃণমূলের খেলা শেষ, কি বলবেন?
দেখেন, সর্বপ্রথম একটা কথা বলি, আরাবুল ইসলাম যদি ছাড়া পায় তিনি তৃণমূল করবে কি আইএসএফ করবে সেটা আরাবুল ইসলামের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আইএসএফ দল তৈরি হয়েছে সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষের জন্য। সেটা আমরা যেরকম করে রেখেছি, দল আমি যা বিস্তার করে রেখেছি, দলে যে কেউ আসতে পারে, সেটা বড় কিছু নয়। কিন্তু দলের একটা আইডিওলজি আছে, তৃণমূল কংগ্রেস তাদের আইডিওলজি একটা দল চালায়, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তাদের একটা আইডিওলজি দল চালায়। কোনো ব্যক্তি কে আসবে কে যাবে এটা বড় জিনিস নয়। আর আমরা আরাবুল ইসলামের জন্য যে দল করেছি তাও নয়। তিনি যদি আইএসএফ এ যোগ দেন কি না যোগ দেন তাতে আমাদের কিছু এসে যায় না। আমরা শুধু মনে করি মানুষের জন্য আমরা যে লড়াই সংগ্রাম করছি সেটাকে জারি রাখার জন্য যারা মানুষের জন্য কাজ করতে আসবে তাদেরকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট গ্রহণ করে নেবে।
তো আরাবুল সাহেব তৃণমূলের একটা ভালো মাপের নেতা ছিল এবং তাকে সেই পদ থেকে বরখাস্ত করেছেন, এবং তিনি যদি আইএসএফ এ আসতে চায়, কিন্তু আইএসএফ এর পক্ষ থেকে কি কোনো শুভেচ্ছা থাকবে?
দেখেন, আইএসএফ এর পক্ষ থেকে শুভেচ্ছা থাকবে কি না থাকবে বা তিনি যে দলে ছিল সেই দল তানাকে কোথায় স্থান দিয়েছেন সেটা তানাদের দলের অভ্যন্তরের ব্যাপার, তাতে আমি কোনো কমেন্ট করতে চাই না। আমি আবারও বলছি, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মানুষের জন্য দল তৈরি করেছে, মানুষকে যারা কাজ করতে চায় সমস্ত স্তরের মানুষ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জায়গা করে দেবে। তাতে যদি আরাবুল ইসলাম মানুষের জন্য কাজ করতে চায় নিশ্চয়ই তাহলে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট অবশ্যই জায়গা দেবে। কিন্তু বিষয়টা হচ্ছে আরাবুল ইসলামের অত্যন্ত বদনাম দুর্নামের জায়গা চলে গেছিল, তার ভুল বুঝে যদি ভাঙড়ের মানুষের জন্য কাজ করতে চায় তিনি নির্বিঘ্নে নিজের দলে থেকেও করতে পারে, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রয়োজন নেই তো।
তো এই যে লোকসভা নির্বাচনে যে সাধারণ মানুষ নিজের অধিকার পেতে যে ভোট দিয়েছিল, তো সেই ক্ষেত্রে আইএসএফ পার্লামেন্টে যেতে পারলো না, এ বিষয়ে কি বলবেন?
দেখেন, আমরা মানুষকে কল দিয়েছিলাম, আমরা শত জায়গায় ক্যান্ডিডেট দিয়েছিলাম এবং মানুষকে কল দিয়েছিলাম যে আপনারা যদি আমাদেরকে ভোট দিয়ে আমাদের দলের পক্ষ থেকে প্রতিনিধি করে পার্লামেন্টে পাঠান, তাহলে মানুষের জন্য তিনি কথা বলবেন, মানুষের যে অধিকার সেটা নিয়ে আসবেন। সেখানে মানুষ আমাদের বিপক্ষে ভোট দিয়েছে। তারা জায়গায় জায়গায় তৃণমূল কংগ্রেসকে জিতিয়েছে, জায়গায় জায়গায় বিজেপিকে জিতিয়েছে। মানুষ তাদেরকে ভোট দিয়ে তাদেরকে ইলেক্টেড ক্যান্ডিডেট তৈরি করেছে। প্রতিটা ইলেক্টেড ক্যান্ডিডেটের উচিত যারা মানুষের ভোট পেয়ে জনপ্রতিনিধি তৈরি হয়েছে, মানুষের সমস্যার কথা, মানুষের অভিযোগের কথা, মানুষের চাওয়া পাওয়ার কথা যাতে দিল্লির দরবারে গিয়ে যেন দরবার করতে পারে, সেটা তাদের লক্ষ্য থাকা উচিত। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের তরফ থেকে যেখানে যেখানে আমরা প্রার্থী দিয়েছিলাম, সে সমস্ত স্তরের মানুষ যারা আমাদেরকে ভোট দিয়েছে, যতটুকু পেয়েছি সবাইকে অভিনন্দন জানাচ্ছি এবং আগামী দিনে আরও মানুষের জন্য লড়াই সংগ্রাম জারি রাখার জন্য আমরা জায়গায় জায়গায় হয়তো অনেক জায়গায় আমরা কন্টেস্ট করব। মানুষ থেকে আমরা কোনোদিন নিরাশ হইনি। মানুষের যে রায়টা আমরা মেনে নিয়েছি, সমস্ত রাজনৈতিক দলের সেটা মানা উচিত বলে আমরা মনে করি।
কি বলবেন, এই যে তৃণমূল কংগ্রেসের নেতাদের যে এত অভিযোগ, চাকরি চুরি, কয়লা চুরি, দুর্নীতি, এত অভিযোগ, কিন্তু সেই জনসাধারণ মানুষ এই সরকারের প্রতি আস্থা রেখে আবার এই সরকারকেই ভোট দিল।
দেখেন, মানুষ তো সর্ব রাজনীতির বড় দেবতা হচ্ছে মানুষ। মানুষ যাদেরকে সাপোর্ট করে তারাই জয়ী হয়। কে দুর্নীতি করলো, কে চাকরি চুরি করলো, এটা বড় জিনিস নয়। আমিও সোশ্যাল মিডিয়ায় চোখ রেখে দেখছি অনেক মানুষ পোস্ট করছে যে ভিক্ষার কাছে শিক্ষা পরাজয় হয়েছে, কিন্তু মানুষ ভেবে নিয়েছে যে শিক্ষার থেকে ভিক্ষার প্রয়োজন বেশি। মানুষ আজকে মনে করছে যে চাকরির থেকে খয়রাতি লোবাটাই আমাদের প্রয়োজন। মানুষ আজকে মনে করছে যে আমরা অন্য কাউকে না সুযোগ দিয়ে তৃণমূল কংগ্রেসকে রেখে দিই, বিজেপিকে রেখে দিই। সেই জন্য মানুষ তাদের দিকে রায় দিয়েছে। মানুষের রায়কে আমি অসম্মান কোনোদিন করিনি আর করবো না। মানুষ আজকে বুঝেছে যে এটা করা সঠিক বলে মনে করেছে, তাই তাদেরকে রায় দিয়েছে। আমরা মনে করি মানুষ নিজের ভুল যেদিন বুঝতে পারবে এবং নিজের অধিকার পাওয়ার জন্য আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যে মানুষের জন্য লড়াই করে, একদিন ভুল বুঝে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে সাপোর্ট করবে বলে আমরা আশা করে আছি।
কি বলবেন, কিছু কিছু জায়গাতে তৃণমূল কংগ্রেসের নেতারা তারা বলছেন এবং তারা দাবি করছেন যে আইএসএফ দল মুছে গেছে, এই যে লোকসভা ভোট হয়েছে আইএসএফ দলের আর কোনো অস্তিত্ব নেই, কিন্তু সামনেই আবার বিধানসভা ভোট, তার সেই বিধানসভা ভোটে কি আইএসএফ তাহলে মাথা তুলে দাঁড়াতে পারবে এই বাংলার মাটিতে?
দেখেন, জানারাই বলছেন আইএসএফ এর কোনো অস্তিত্ব নেই, দল মুছে যাবে। দল মুছে দেওয়ার জন্য কোনো শাসক দল বা কোনো বিরোধী শক্তির মুখের কথায় দল মুছে যায় না। দল মুছে যায় যাতে কর্মী সমর্থক যতদিন না পর্যন্ত তাদেরকে অ্যাভয়েড করে চলবে, দল কিন্তু জারি থাকবে। যারা এই ধরনের মন্তব্য করছেন, আমি মনে করি তারা মূর্খের স্বর্গে বাস করছেন। কেননা একটা সময় আমরা দেখেছি, আমরা এই পশ্চিমবঙ্গের মানুষ, আমরা মঙ্গল গ্রহ থেকে আসেনি কো। এই পশ্চিমবঙ্গে যারা বাম দুর্গ বলে মনে করতেন, তার পূর্বে যারা কংগ্রেস পিরিয়ড আমরা দেখেছি, ইতিহাস থেকে শিক্ষা লাভ করেছি। আজকের তৃণমূলের যারা আছেন তানারাও এরকম বুলি ওড়াচ্ছেন, কিন্তু বাংলার মানুষ এদেরকে অপসারণ করে নূতন জায়গা তৈরি করে দিয়েছে। তাই আজ তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আছে। তাহলে তারা যদি মনে করে যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট অর্থাৎ আইএসএফ কে মুছে দেবে বা আইএসএফ মুছে যাবে, এই ধরনের মন্তব্য করেন, তাদের শিক্ষার অভাব বলে আমি মনে করি। মানুষ যেদিনকে থেকে এই আইএসএফ কে গ্রহণ করবেন না, সেদিনই হয়তো আইএসএফ দুর্বল হয়ে যাবে, আইএসএফ মুছে যাবে। মানুষের ওপরে আমরা আস্থা রেখে, মানুষের ওপর ভরসা রেখে এবং মানুষের জন্য কাজ করার জন্য ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট রাজনীতির স্তরে আছে। সেই মানুষ যেদিনকে আমাদেরকে মুছে দেবে, আমরা মুছে যাব। নচেত আমরা মনে করি যত দিন যাবে, যত দিন আসবে, যত দিন বাড়বে, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট শক্ত হবে। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের আইএসএফ এর যে দল আস্তে আস্তে বিস্তার লাভ করবে বলে আমরা মনে করছি।
তাহলে বিধানসভায় আবার লড়াই হবে, এটাই।
আমরা লড়াই আর না লড়াই বুঝি না, এটা আমরা জানি যে মানুষের জন্য আমরা কাজ করতে এসেছি এবং রাজনীতি দল আমরা করেছি মানে খেলা করার জন্য করিনি। প্রতিটা নির্বাচনে আমরা কন্টেস্ট করব। মানুষ আমাদের যদি রায় দেয়, আমরা জনপ্রতিনিধি করে বিধানসভার আইনসভায় গিয়ে পাঠাতে পারবো। মানুষ যদি আমাদের রায় দেয়, আমরা পঞ্চায়েত দখল করে প্রধান গঠন করতে পারবো। মানুষ আমাদের যদি রায় দেয়, তাহলে আমরা পার্লামেন্টে গিয়ে আমাদের এমপিরা গিয়ে কথা বলতে পারবে। সেই মানুষ আমাদের সঙ্গে আছে এবং মানুষ আমাদের সঙ্গে থাকবে বলে আমরা আশা করছি। আর তার জন্য আগামী যে বিধানসভা নির্বাচনে আমরা ফের মানুষের জন্য ঝাঁপিয়ে পড়ে ময়দানে লড়াই জারি রাখবো।
বেশ বেশ বেশ।